সমার্থক শব্দ বা প্রতিশব্দ পাঠ 12। ঠাট্টা এর সমার্থক শব্দ উপহাস, রসিকতা, বিদ্রুপ, শ্লেষ, মস্করা। ডগা এর সমার্থক শব্দ শীর্ষ, শিখর, অগ্রভাগ, আগা, মাথা। ঢেউ এর সমার্থক শব্দ উর্মি, তরঙ্গ, কলল, হিলল, জোয়ার। ঢাকনা এর সমার্থক শব্দ আবরণ, আচ্ছাদন, ঢাকা, ছাদ, সরা। ঢের এর সমার্থক শব্দ প্রচুর, অনেক, বেশি, রাশি, স্তূপ। তীর এর সমার্থক শব্দ কূল, তট, পার, সৈকত, পুলিন, ধার, কিনারা। তপন এর সমার্থক শব্দ সূর্য, রবি, ভানু, প্রভাকর, দিনপতি। তৃষ্ণা এর সমার্থক শব্দ পিপাসা, তেষ্টা, পিয়াসা, ইচ্ছা, আকাঙ্ক্ষা। তুষার এর সমার্থক শব্দ বরফ, হিম, হিমানি, তুহিন, নিহার। তৈরি এর সমার্থক শব্দ গঠন, নির্মাণ, গড়া, বানানো।